বাইগাতের সমাবেশে মির্জাবাড়ির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাওলানার পক্ষ থেকে হাবের সাহেবের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
আবুল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তুতা ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সেলিম ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দেশি না বিদেশি?
দেশি দেশি।
দেশি না বিদেশি?
দেশি দেশি।
দেশি না বুলটার?
দেশি দেশি।
দেশি না বুলটার?
দেশি দেশি।
I Bhuapur না মধুপুর?
মধুপুর মধুপুর।
আই ভুয়াপুর না মধুপুর?
মধুপুর মধুপুর।
এ ভাই রোদ্র ভালো লাগতেছে না। আগাও, সামনের ট্রাকগুলো আগাও,
যাও এই মাসুদ গ্রাম মরে যাও,
সামনের ট্রাকগুলো আগে যাও। প্রচন্ড রোদ, গ্রামীণ ব্যাংকের মরে যাও, পিছনে প্রচন্ড রোদ,
যেটা খালি ওইটা মধ্যে কিছু কিছু
আগাও আগাও, সামনের দিকে আগাও। গ্রামীণ ব্যাংকের ওইখানে গিয়ে দাঁড়াবে আমাদের ট্রাক, গ্রামীণ ব্যাংকের ওইখানে গিয়ে দাঁড়াবে, সমস্যা নাই। ওই নেতা আছে, ওই মধুপুর দরবারবাসী নেতা আছে, ওই মধুপুর দরবার থেকে এমপি হবে নেতা আছে, ওই হাসিনা পালিয়ে গেছে নেতা আছে, ওই মধুপুর দরবার থেকে মন্ত্রী হবে নেতা আছে। ওই সেই নেতা শুনিয়ে দাও, শুনিয়ে দাও, দেশি পোলা, যোগ্য পোলা, একের পোলা, পালা পোলা, একের পোলা, এমপি হবে, মন্ত্রী হবে, দেশি পোলা, উষা পোলা, লম্বা পোলা, সবাই বলো আন্দোলনে সংগ্রামে সবার আগে দেশি না বিদেশি, ভুয়াপুর না মধুপুর, দেশি না বিদেশি, ভুয়াপুর না মধুপুর, পরের খাই না নিজের খাই, নিজের খাইয়া মোহাম্মদ ভাই, দেশি না বিদেশি, ভুয়াপুর না মধুপুর।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, কে বলে রে জিয়া নাই, এক জিয়ার লোকান্তরে আমরা সবাই জিয়ার সেনা, মধুপুরের মাটি, ধনবাড়ির মাটি, মির্জাবাড়ির মাটি, মোহাম্মদ আলী ভাই ভয় নয়, আলী ভাই।